হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার পাঁচটি কালারে আপনারা পাবেন এই পার্টি ড্রেসগুলি। সো আমরা এক এক করে ইনশাল্লাহ পাঁচটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যেহেতু পাঁচটি কালার আপনাদেরকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি কালার দেখেন, আজকের কালারগুলো একদম হচ্ছে মানে চোখ সরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমি ফার্স্ট অফ অল যেই কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে অলিভ প্লাস হচ্ছে ম্যাজেন্ডা কালারের একটি কম্বিনেশন। দেখেন এত চমৎকার একটি কালেকশন, অল ওভার বডিতে এটার কাজ করা থাকবে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর চমৎকার একটি আপনার সিকোয়েন্স এমব্রয়ডারির সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এখানে কাজের যে ফিনিশিংটা আমরা দেখতে পাচ্ছি একেবারে নিখুঁত একটি ফিনিশিং দেখতে পাচ্ছি। প্লাস কাপড়ের যে বহরটা আছে সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া আছে। জর্জেটের এই টাইপসের কাপড়গুলো সেগুলো থাকে একটু কম থাকে, বাট এটার মধ্যে তুলনামূলক একটু বেশি আছে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ, হাতার মধ্যে এখানে সুন্দরভাবে একটি প্যানেল করা আছে। আর এই ফ্যাব্রিকটা এটা কিন্তু আপনারা চাইলে ইনার ছাড়াও পরতে পারবেন। এই যে আমি এখানে একটা পার্ট ধরে আছি, তারপরেও যদি কোনো আপুর মনে হয় যে না ইনার দিয়ে পরবেন, সেক্ষেত্রেও কিন্তু অপশন আছে। এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, হ্যাঁ, আপনি 4 পিসের একটি সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা এত সুন্দর, এখানে যে কাজগুলি করা আছে না, দেখেন কতটা হেভি স্টিচের ওয়ার্ক এখানে আপনারা পাচ্ছেন। একদম হচ্ছে মানে 4 স্টিচ যে সুতার কাজটা আছে, মিনাকারি যে সুতার কাজটা আছে সেটাই কিন্তু এখানে করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকাতে আপনারা প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, প্রত্যেকটি কালারে আপনাদের মন কেড়ে নেবে, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আজকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যেই ওনা সালোয়ারটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্লাস এখানে কিন্তু ইনারের কাপড়টাও দেওয়া আছে। ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অবভিয়াসলি একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যেটা হচ্ছে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সব টেলার্স কিন্তু এই ধরনের গর্জিয়াস ড্রেস মেক করতে পারে না, অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। আর দেন হচ্ছে আপনার ড্রেসটা একদম প্রপারলি যেই বিউটিটা আছে সেটা পাবেন আপনি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। দেখেন ব্ল্যাকের সাথে এত সুন্দর কম্বিনেশন, নেক্সট কবে দেখেছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। এত চমৎকার একটি কম্বিনেশন এটা এসেছে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এখানে কয়টা ভাইরাল কালার আছে, মাস্টার্ড কালার অলমোস্ট ভাইরাল, এটা হচ্ছে মপ কালার, এটা ব্ল্যাক কালার, সাথে হচ্ছে হোয়াইট সিকোয়েন্সের একটি কাজ করা, ঢালাওভাবে যে কাজটা আছে সেটা করা আছে। মানে ট্রাস্ট মি, ড্রেসগুলি একদমই হচ্ছে আসলে মানে বিন্দাস একটি ড্রেস আমি বলবো। এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আসে না। যারা পছন্দ করবেন অবশ্যই সাথে সাথে অর্ডার করে ফেলবেন, তা না হলে কিন্তু এত চমৎকার এই ড্রেসগুলি মিস করে ফেলবেন। প্রাইসটাও কিন্তু তুলনামূলক কমই আছে। অন্যান্য চ্যানেল পেজে এগুলো 2200-2300 টাকা করে সেল করছে, আমরা 2000 টাকা করে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। Sorry for that. So এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন এত সুন্দর একটি কালার। আমি আসলে কোন কালারটাকে একদমই বেস্ট কালার বলবো নিজেই কনফিউজড হয়ে আছি। এত চমৎকার চমৎকার ড্রেসের কালারগুলি। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া আছে। রাইট now এটার যে দোপাট্টাটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আপনাদের কোনো যেন কনফিউশন না থাকে। একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাদের নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো কোশ্চেনের আনসার আমরা থ্রি পিস রিলেটেড আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, সিগ্রিনের সাথে ম্যাজেন্ডা, তার সাথে মাস্টার্ড কালার। উপস, এত সুন্দর, এত দারুণ একটি কালার কম্বিনেশন এই ড্রেসটা এসেছে। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা আছে। কাজের যেই ফিনিশিংটা আছে বা যে প্যাটার্নটা আছে দেখেন, প্রতিটি কাজে এত সুন্দর করে ফিনিশিং করা এসেছে। প্রাইস হচ্ছে 2000 টাকা। তো আমরা আলহামদুলিল্লাহ সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যেই কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।